আমার নাম আখি, আমি দিতে চাই না কাউকে ফাঁকি। আমি স্কুলে পড়ি, আমার আশা আছে ডাক্তার হয়ে সবাইকে ফ্রি চিকিৎসা করব। আমি গরিব, তাইতে আমি গরীবদের ফ্রি চিকিৎসা করাইব। আমি গরীবদের কষ্ট বুঝি। কেউ যদি পড়াশোনা করাইতে চায়, আমার আশা আছে তাকে আমি বিয়ে করব।
তার বয়স যদি বেশি হয়? আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় স্কুল স্টুডেন্টের সাথে তার মানে ব্যক্তিগত জীবনের কথা আপনাদের মাঝে তুলে ধরবো। তো জানবো যে আপু কী জন্য পড়াশোনা বাদ দিয়ে আমাদের ইউটিউবের সামনে দাঁড়াইলেন, আমরা তার মুখ থেকে জানতে চাই। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আপুর নাম কি?
আখি।
মাশাআল্লাহ। কাউকে দেন নাই তো ফাঁকি?
না।
কি করেন আপনি?
আমি স্কুলে লেখাপড়া করতাম, বাবা রিক্সা চালাইতো, তার পা ভেঙে গেছে। আম্মুটা এখন কোনোভাবে চলতে পারে না, তার জন্য আমি পড়ালেখা করতে পারি না, এখন আমি বেকার বসে আছি।
আচ্ছা, বিয়ে শাদী তো করেন নাই?
না।
আচ্ছা, তো বিয়ে শাদী তো বয়স হয় না, কত বয়স?
17 বয়স।
আচ্ছা, তো আপনার দেখেন পড়াশোনা বন্ধ নাকি?
হ্যাঁ, বন্ধ।
তো আপনার কোনো পড়াশোনা করে ভবিষ্যতে কোনো হওয়ার কিছু ইচ্ছা ছিল?
হ্যাঁ, আমার আশা আছে, বাবাটার পা ভেঙে গেছে, আমার আশা আছে, আম্মুটাও বেকার বসে আছে, আমি ডাক্তার হইতে চাই, সবার
মানে গরিবদের
গরিবদের চিকিৎসা করতে চাই।
টাকা নিয়ে করবেন না ফ্রি করবেন?
এমনি ফ্রি করব।
আচ্ছা, মানে আপনি গরিব গরিবদের কষ্ট বোঝেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার তো এখন আর পড়াশোনা আপনার বাবা করাতে পারবো না, তো এখন যদি মনে মনে
বাবাটার পা ভেঙে গেছে, তার জন্য আমি বেকার বসে আছি। এখন আমি পড়াশোনা করতাম, এখন বাবার জন্য আর করতে পারি না, আম্মুটাও বেকার বসে আছে। আমি সবাইকে চিকিৎসা করতে চাই টাকা ছাড়াই।
তো এখন যদি কেউ মনে করেন আপনাকে পড়াশোনার দায়িত্ব নেয়, আপনাকে যদি সাহায্য আপনার পাশে থাকতে চায়, আপনি কি থাকবেন?
হ্যাঁ, থাকবো।
আচ্ছা, সে যদি তার বয়স যদি বেশি হয়?
আমি পাশে থাকবো, তার কোনো সমস্যা নাই যে আমার বাবাটার পা না, আমার সমস্যা হবে না।
তার সমস্যা না হলে আপনার সমস্যা হবে না নাকি? আচ্ছা, আপনার নাম কি বললেন?
আখি।
কাউরে দেয় নাই ফাঁকি, তো ফাঁকি তো দিতে আসেন নাই আবার?
না, ফাঁকি দিতে আসেনি।
আচ্ছা, তো তার নাম্বারটা হচ্ছে 01926915711। আমি নাম্বারটা আবারও বলছি, 01926915711। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু।